কিছু ভিডিও করলাম, বাট আমরা কিন্তু বাইরেই অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি। এখন আমরা প্রবেশ করব মেন জায়গায়, যেখানে হলো আমরা প্রেমিক প্রেমিকাকে দেখতে পাই জড়াই জড়াই।
আমারটাই নাই।
শুধু আমার আপন ভাইয়ের নাই, এই দুঃখ কোথায় রাখি আমি বলো? প্লিজ আমার এই ভাইটাকে কেউ কেউ যদি
ওই দিদি, ওই দিদি, তোর না তো অনেক লাভ ফ্যান ফলোয়ার যদি থাকে একটা ভালো, যদি চাহে মোক যদি পছন্দ হয় তাহলে অবশ্যই জানা হয়েছে।
অবশ্যই আমার কমেন্ট বক্সে আসে জানাবেন। এই ভাইটার মতো আমার ভালো ভাই নাই। আমার কিন্তু অনেকগুলো ভাই, কিন্তু সবাই অনেক সুন্দর, হ্যান্ডসাম, স্মার্ট, কিন্তু মেয়েগুলো পড়তেছে না। আমি এই দুঃখে আছি না। প্লিজ আপনারা দয়া করে আমার ভাইটাকে, এই যে দেখেন কি সুন্দর আমার ব্যাগ উভাইতেছে, বোনের ব্যাগ, সেই জায়গায় গার্লফ্রেন্ডের ব্যাগ কত উভাবে।
কি কইবার মতো সুযোগ আছে?
অবশ্যই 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 বলো, এই বলো। এই যে দেখেন আমরা হলো আসছি কয়েকটা ব্যক্তি, সেই পিছনে কতগুলা, আর আমরা কয়েকজন। বলো, অবশ্যই ভালো লাগতেছে, কমেন্ট বক্সে বলে যাবেন আমার দিদি ভাইকে কেমন লাগছে। অবশ্যই শুটিং করতে আসছে সে। এখন আমরা যাচ্ছি ভিতরে, অবশ্যই আপনাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। আমি আজকে ভালো জিনিসটা পাইছি, আমার ভাই আমাকে আমাকে আমার ভাই আমার হাতের মধ্যে স্ট্যান্ড ধরাই দিছে। আমি বাস খালি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি। আহা হা, এই যে একটা ভাঙ্গাচোরা ঘরের মধ্যে চলে আসছি। এটা জানি না কিসের জন্য ইনারা দিছে। দেখেন এই ভাঙ্গা ঘর বাইর হইলাম, এখন দেখি কোথায় যাওয়া যায়। এরাও এখানে ভিডিও করতেছে মনে হয়। সবাই ভাই খালি ভিডিও বানাইতেছে, ভাইরাল তো হইতেছে সবাই।
সবাই ভিডিও বানায়।
হ্যাঁ, সবাই ভালো কিছু সফলতা অর্জন করতেছে, শুধু আমার ভাইটা আর আমার কষ্ট, আমরা এখনো কিছু করতে পারলাম না। চোখে আমি হয়ে গেছি তারা, আজকে এই গানটার মনে হয় ইয়া উঠে গেছে। আরে আগে যদি আসতাম, কাশফুল অনেক ছিল নদীর ধারে ধারে। এটা লং ভিডিও বলতে কি ব্লগ ভিডিও করতেছি আমরা। হ্যালো গাইস, আমরা চলে আসছি এই যে দেখেন লোকায়ন পার্কে।
অবশেষে
হ্যাঁ লোক, সরি কি Kalpana, sorry Kalpana picnic, sorry sorry Kalpana picnic store না, আমরা চলে আসছি। আপনারা কে কে আসবেন চলে আসেন কিন্তু। দেখেন
গাড়ি সামনে।
ভুলে গেছে, খালি লোকায়ন নিয়ে পড়ে গেছে।
খালি লোকায়ন নিয়ে পড়ে গেছি, কারণ ওখানে যে হিমালয় দাদা গেছিল ওই জন্য। আমার ব্যাগ থেকে বের করে দাও ভাইয়া। আমরা এখন টিকিট কাউন্টারে, হ্যাঁ আমরা যাব না, যাব না ও ললিতে, আর যাব না কল্পনা পার্কে।
পঞ্চাশ টাকা টিকিট, বিশ টাকা,
কি শোনাইলো এ কি?
পঞ্চাশ টাকা।
জামি আজকে যাও তোমার লাই মিটে ব্রুক দরকার হলে
না কেন? হায় রে ভাই, টিকিট কাউন্টারে আসিয়া মাথা গেল ঘুরিয়া। কয় টাকা করে টিকিটের দাম ভাই দাও একটু জানাইয়া।
মুই আগত হলে মুই আসিনি হয়নি, কারণ মোর পঞ্চাশ টাকা টিকিট, এই যে প্রবেশ পথ পঞ্চাশ টাকা। কারণ মুই আইছু ভিডিও বানাবা, মুই তো আর টিকিট ধরে ঘুরিবা আসিনি।
হামা তো আর প্রেম করে আসিনি, সমস্যা এখানে।
সাইকেল কানকে
সাইকেলের ভিডিও আছে, আমরা করব, সমস্যা না। আসলেই আমি অনেকদিন পর আসলাম। বরজান রাগ কইরো না গো, আমার এই ভিডিও দেখা তুমি রাগ কইরো না প্লিজ। আমি একাই আসছি কল্পনা পার্কে। অনেক সুন্দর জায়গাটা লাগতেছে।
এবার যাইতে এত বড় ছেলে করে আবার খাস করে পড়ে যাবে।
এই আগত চেয়ার।
হবে নাই, বলো চলো বাদ দি।
আয় বলক করবো আমি, যা চলে যা, মোক ভালো লাগেছে। মুই এরকম এক না স্ট্যান্ড নিম। আমরা কিন্তু আমি তুমি মুই তুই সবে চলে যাচ্ছে, কারণ আমরা উত্তরবঙ্গের মানুষ। আমরা ভাই আমাদের আঞ্চলিক ভাষায় স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা আমরা ঠাকুরগাঁবাসী, আমরা হামা তোমাতেই ভালোবাসি না ভাইয়া? এখন এখন কি টাটা, আমরা নেক্সটে আবার দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে জায়গাগুলা। আপাতত আমরা এখন ভিডিও শুট করি, তো আপনারা অপেক্ষা করেন। টাটা।